আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another blog. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে পহেলাবৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। আজকে বৃষ্টি হয়েছে আর এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন হচ্ছে আমরা বের হচ্ছি, ঘুরতে যাচ্ছি। মানে আমি আসলে পহেলা বৈশাখে ঘুরতে টুরতে যাই না, আগে যাইতাম। তো এখন অনেক রিকোয়েস্ট করতেছি একটু বের হইতে, তো ভাবলাম একটা ব্লগ করে আসি। তো দেখতে থাকেন ব্লগটা।
আমরা হচ্ছে তাড়াহুড়ো বের হয়ে যাই, কারণ যেহেতু আমরা অনেক লেট করে বের হয়েছি, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আর হচ্ছে এর আগে আহ বৃষ্টি হয়েছে অনেকক্ষণ যাবত, তো তাড়াহুড়ো করেই বের হয়ে আমাদের বের হওয়ার কোনো প্ল্যান ছিল না। যেহেতু দেখলাম সবাই বের হয়েছে, এখন বাসায় কেনাকেনি তো করতেছে, বুঝতেই পারছেন না নিয়ে গেলে কি হবে। তো যেই বলা সেই কাজ, আমিও তাদেরকে নিয়ে একটু বের হয়ে আমাদের এখান থেকে রিক্সায় নেই, কারণ হচ্ছে আমরা বেশি দূরে যাইনি, আমরা গেছি মাত্র শনি আখড়া। শনি আখড়া সুন্দর রুফটপ আছে, ওইখানেই যাই তাদেরকে নিয়ে। তো বেশি দূরে যাওয়ার প্রয়োজন মনে করি নাই। তো হচ্ছে আমার বাবাকে সাথে নিয়ে আমরা রিক্সায় করে হচ্ছে সরাসরি চলে যাই শনি আখড়া। আর আজকের ওয়েদারটাও ছিল খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ হচ্ছে দুপুরবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আসমানটা একদম একটু ভারী ভারী ছিল এবং দেখতে খুব ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসি শনি আখড়ায়। তো শনি আখড়া আসার পর মোটামুটি অবাক হয়ে যায়, কারণ এত পরিমাণ রাস্তায় জ্যাম ছিল এবং হচ্ছে এত পরিমাণ মানুষ ছিল যে গাড়ি ঘোড়া থেকে মানুষজনই বেশি ছিল। সাধারণত শনি আখড়াতে এমনিও বিকেল হলে একটু মানুষের চাপ বেড়ে যায়, তারপরে হচ্ছে আজকে একটু অন্যরকম ছিল এবং অনেক পরিমাণ মানুষ ছিল, সবাই ঘুরতে বের হয়েছে। তো আমরা হচ্ছে যাবো শনি আখড়া জিয়া সরণি দিয়ে, কিন্তু আমরা ভুলবশত এদিক দিয়ে চলে আসি, যার কারণে আমরা ঘুরে যাই। তো দেখতে দেখতে আমরা চলে আসি রেস্টুরেন্টে, আর এখানে এসে হচ্ছে তার ভিডিও বানাতে হবে। আমি এই ব্লগে প্রথম হচ্ছে কাউকে ভিডিও বানাই দিতেছিলাম। যাই হোক, আমরা দেখতে দেখতে রেস্টুরেন্টে আসি এবং রেস্টুরেন্টটা আমার খুব পছন্দের, মানে পরিবেশটা খুব সুন্দর, আশেপাশে শুধু পরি, মানে সুন্দর আর সুন্দর। যাই হোক, খোলামেলা করতে আসছিলাম, কিন্তু এত পরিমাণ ক্রাউড, যার কারণে হচ্ছে আমরা ভিডিও করতে পারতেছি না। আর বিশেষ করে শুধু মেয়ে আর মেয়ে, মেয়ের ভিডিও করতাম। এই যে আপনাদের দেখাই, মানে ভিডিওটা কিভাবে করবো,
চারদিকে মেহাদের ফুফুরা।
চারিদিকে মেয়েদের আম্মুরা, আর এই যে মেয়াদের ফুফু হচ্ছে এটা, এটাই মেহাদের ফুফু, এটাই মেহাদের ফুফু না বাবা, বাবা মেহাদের ফুফু না।
পরিবেশে বসে ভালোই লাগতেছিল। তো দেখতে দেখতে আমি আর আমার বাবা বসে আছি, কথা বলতেছি। তো ওর জন্য হচ্ছে আমরা কোথাও যাইতে পারতেছিলাম না, ওকে সারাক্ষণ কোলে নিয়ে রাখতে হচ্ছিল, যে কারণে আমাদের একটু অসুবিধাই হচ্ছিল। তো আমরা মিহু হওয়ার পর আমরা বাইরে কোথাও সহজে ঘুরতে বের হই না, তো এখানে আমরা শয়তানি করতেছিলাম।
কে হায়ার করছি, হায়ার আমাদের বিজয় আসতেছে, পরে রাখতে কষ্ট হচ্ছে কারণ তার ছবি তুলে দিতে হয়, ভিডিও করে দিতে হয়, সেই জন্য আমরা বিজয়কে আনতেছি। তো বিজয় আইসা ওকে নিবে, তারপর হচ্ছে আমরা ব্লগটা কন্টিনিউ করতেছি।
বিজয় কি হয় তোমার?
বিজয় ছোট ভাই, তাদের দায়িত্ব নেবে অর্ধেক, আর বাকি অর্ধেক আমি দায়িত্ব নিব।
বিজয় হচ্ছে ওর ছোট চাচু, ওর এলাকার ছোট চাচু।
রাখো।
এখানে হচ্ছে বসে আমরা খাবার অর্ডার করে দিই, আর সবসময় আমি যে খাবারটা বেশি পছন্দ করি সেটাই অর্ডার করি। তো এখানে আমি হচ্ছে সেতুর ভিডিও বানাই দিতেছিলাম, তো মিহুর জন্য কোনোটাই সম্ভব হচ্ছিল না। তো বিজয়কে
আমাদের মিহাদকে সামলাইতে বিজয় চলে আসছে। তুমি আমার ব্লগে আছো বিজয়, তো তোমাকে আনছি শুধু ওকে দেখার জন্য, কারণ আমি তার ছবি তুলতে পারতেছি না। হ্যাঁ, তুমি হচ্ছে শুধু ওকে রাখবো আর তাদের দেখবো, এতজনের দায়িত্ব তো আমি একা নিতে পারতেছি না, বুঝছো? তোমার ভাবি ওইখানে আছে, এই জন্য আমি তোমাকে আনেছি। অবস্থা এই যে বিজয়কে আনছে ছবি তোলার লেগে। আমরা ভাব করলে এতিমের মতো এনে বসে রয়েছি না বাবা, আমাদের ব্লগ সাকসেসফুল হবে কি হবে বলেন? এই যে দেখেন ফটোশুট করতেছে, আমাদেরকে এখানে রাইখা তারা ফটোশুট করতেছে, আমরা বসে আছি একা একা দেখতেছি বাপ পোলা। আশেপাশে কত সুন্দরী সব এক লগে দেখতেছি, তার জন্য চাচাকে নিয়ে আসছি দেখার জন্য। আমি একা একা দেখে বোরিং হয়ে যাচ্ছি। কি রে বিজয়, এই পয়লা বৈশাখে পোলাটা সিঙ্গেল, হ্যাঁ একদম হতভাগা হতদরিদ্র। আমি আসছিলাম হচ্ছে নিজে একা, তো হচ্ছে তাকে হ্যাঁ আমি তাকে নিয়ে আসার একটাই রিজন, সেটা কি বলো, কত কিল্লি আনছি তারা আমি সিঙ্গেলে, আমি ওরা আনছি দেখাইতে, কি করতে আনছি দেখাইতে আনছি। আমি একা দেখতে চাই না, সেজন্য আমি আমার ভাইকে নিয়ে আসছি। বছরের প্রথম সে চেতে গেছে, তার চেহারার এক্সপ্রেশন দেখে বুঝতেছে যে সে রাগ করেছে। আড্ডি উড্ডি সব বাইঙ্গা লাইতেছে, পিছনে দেখেন সব বাইঙ্গা চুরে লাইতেছে। দেখতে দেখতে আমাদের খাবার চলে আসে এবং এখানে আমি সবচেয়ে বেশি যেটা পছন্দ করি সেটা হচ্ছে নাগা উইংস। তো নাগার সাথে আমার খুব ভালো কানেকশন, আর আমার সাথে বাথরুমের খুব ভালো কানেকশন। কারণ হচ্ছে যতবারই নাগা খাইছি অতবারই আমার অবস্থা খারাপ হয়ে যায়। তা আপনারা মোটামুটি ভিডিওতে দেখেই বুঝতে পারবেন, কারণ আমি যতবারই রেস্টুরেন্টে যাই যাই নেই না কেন সবার আগে আমার নাগা লাগে। তো নাগা হচ্ছে আমি নাগার এক প্রকার ভক্ত, যা থেকে আমার পরের দিন
তো তো নাগা না খাইলে হচ্ছে ভালো লাগে না। নাগা যারা খান তারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ ঝাল হইতে পারে। এখানে বেটার মতো বেটাগিরি দেখে আমি আর বিজয় নাগা খাওয়া শুরু করি এবং হচ্ছে সাহসের সহিত নাগা খাওয়া শুরু করি। বেশি সময় লাগেনি, মাত্র হচ্ছে দুই পিস করে খাওয়ার পর আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যা বলার বাইরে, চোখ মুখ দিয়ে সমানে পানি বের হইতেছিল।
আমরা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে সরাসরি চলে আসি বাসায়। বাসা থেকে এসে সবাই একসাথে হয়ে রিফাত, বন্ধু রিফাতের জন্য হচ্ছে কিছু কেনাকাটা করি, কারণ বন্ধু রিফাতের হচ্ছে আজকে তিন দিন যাবৎ চিকেন ফক্স উঠে, যার কারণে ও বাসা থেকে বের হইতে পারতেছিল না, দোকান খুলতে পারতেছিল না। তো বন্ধুকে দেখার জন্য যাই। আর এই যে এখানে হচ্ছে আমরা কিছু খাবার নিয়েছিলাম, ওইখানে বসে সবাই আড্ডা আড্ডা দিলাম এবং খাওয়া দাওয়া করলাম। আমাদের এই ডোনেশন করেছে আমাদের রহিম মামা সৌদি আরব থেকে। মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো হচ্ছে বন্ধুর শরীর খারাপ থাকার কারণে হচ্ছে ও তো বাসা থেকে বের হতে পারে না, যে কারণে আমরা নিজেরাই সবাই হচ্ছে রিফাতের বাসায় চলে যাই। বন্ধুর বাসায় চলে আসি এবং বন্ধুকে হাইডি রাখলাম। তো এখানে আমরা নাগা বার্গার আনি এবং এখানে বসে আড্ডা আড্ডা দিই। তো আজকের ভিডিওটাও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমি আপাতত ট্রাই করতেছি আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।